দুই বছর পর গাজা থেকে বাড়ি ফিরছেন ইসরায়েলের সব জীবিত জিম্মি। ইসরায়েলি কারাগার থেকে প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দীও মুক্তি পেয়েছেন। দিনটিকে অসাধারণ হিসেবে বর্ণনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলের হোস্টেজেস স্কোয়ারে আবেগ আপ্লুত জনতা ইসরায়েল ও মার্কিন পতাকা এবং জিম্মিদের ছবি উড়িয়ে বন্দীদের প্রত্যাবর্তন উদযাপন করেছেন। অন্যদিকে ফিলিস্তিনি বন্দীরা ঘরে ফেরায় আনন্দের বন্যা বয়ে যায় গাজা এবং অধিকৃত পশ্চিম তীরে। মিশরের বিশ্ব নেতাদের উপস্থিতিতে গাজা শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, কিন্তু পরবর্তীতে কি হবে এবং এই পরিকল্পনাটি প্রকৃতপক্ষে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে পারবে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েই গেছে।
شعور لا يوصف، انا مش مصدق لحد الحين يعني، الحمد لله.
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এত কিছুর পরও ট্রাম্প ভবিষ্যতে কি ঘটবে সে সম্পর্কে বাস্তব প্রতিশ্রুতি দেননি। বর্তমান ইসরায়েল সরকার এবং অধিকৃত পশ্চিম তীরের ফিলিস্তিনি কর্তৃপক্ষ এবং গাজার হামাস, এরা কি কখনো এমন শান্তি চুক্তিতে পৌঁছাতে পারবে যেখানে দুটি পৃথক রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে, একটি ইসরায়েল আরেকটি ফিলিস্তিন? এ নিয়েও প্রশ্ন রয়ে গেছে। ট্রাম্প সাংবাদিকদের বলেন, প্রথম পদক্ষেপটি সবেমাত্র নেওয়া, বন্দীরা ঘরে ফিরেছেন, তাদের এখন গাজা পুনর্নির্মাণের চেষ্টা করা উচিত, মানুষকে তাদের ঘরে ফিরিয়ে আনা উচিত। প্রথমত তাদের খুঁজে বের করতে হবে কে এই গাজা উপত্যকা পরিচালনা করবে। গঠন করতে হবে আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনীও, কারণ পরিকল্পনায় বলা হয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী নির্দিষ্ট সীমানায় ফিরে যাবে যখন এই নিরাপত্তা বাহিনী এলাকাটি সুরক্ষিত করতে সক্ষম হবে।
God's help, it'll be the new beginning for an entire beautiful Middle East.
ফিলিস্তিনিদের নিজ আবাসে ফেরার এই ক্ষণে বিশ্ব মুসলিম সম্প্রদায়ের মধ্যে কিছুটা স্বস্তি ফিরেছে বটে, তবুও ভবিষ্যতের কথা মাথায় রেখে ইসরায়েল ফিলিস্তিন সংকটের স্থায়ী সমাধানে এগিয়ে আসতে হবে গোটা বিশ্বকেই।